স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। মহান স্বাধীনতা দিবস আজ, বীর বাঙালির গর্জে ওঠার দিন। ৭১-এর ২৬শে মার্চেই স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই শুরু হয়েছিল। স্বাধীনতার ৫৪ বছরে এসে শ্রদ্ধা ভালোবাসায় বীর সন্তানদের স্মরণ করেছে জাতি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
২৬শে মার্চ স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লগ্ন। বাঙালি জাতির জন্য এই ভোর গর্জে ওঠার স্বাধীনতার স্বাদ নেবার। ১৯৭১-এ মহান মুক্তিযুদ্ধে যারা অকুতোভয়ে জীবন উৎসর্গ করে এনেছিলেন একটি স্বাধীন Bangladesh, বুধবার প্রত্যুষ থেকে পুরো জাতি তাদের স্মরণ করে। ভোরের আলো ফোটার আগেই কঠোর নিরাপত্তায় ঘেরা সাভার জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। ভোর ৫টা ৫০ মিনিটে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন রাষ্ট্রপতি। জানানো হয় সশস্ত্র সালাম। বিয়োগলের সুরে স্মরণ করেন তাদের আত্মত্যাগ। এ সময় উপস্থিত ছিলেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বিচারপতি, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। এর কিছুক্ষণ পর ভোর ৬টা ১০ মিনিটে জাতীয় স্মৃতিসৌধে হাজির হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদন করেন ৭১-এ মুক্তিযুদ্ধে শহীদ হওয়া রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তানদের প্রতি। পরে কুশল বিনিময় করেন সবার সাথে, সই করেন পরিদর্শন বইয়ে। একে একে বীরদের প্রতি শ্রদ্ধা জানান উপদেষ্টা পরিষদের সদস্য ও অন্যান্যরা। অদম্য বাঙালির কাছে এক অনিঃশেষ শক্তির নাম ২৬শে মার্চ, যেই শক্তি বুকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে বাঙালি জাতি। তাই কারো কাছেই মাথা নত নয়, অর্জন আর মর্যাদায় বিশ্বের সবাইকেই একদিন ছাড়িয়ে যাবে Bangladesh. এই স্বপ্ন আর বিশ্বাস লালিত হচ্ছে প্রতিটি বুকে। মনিরুল সোহাগ, DBC news, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।
স্বাধীনতা দিবসে ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের আরও খবর জানাতে জাতীয় স্মৃতিসৌধ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে এখন লোক সমাগম কেমন এবং স্বাধীনতার ৫৪ বছরে এসে কি প্রত্যাশার কথা বলছেন তারা, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, স্বাধীনতার ৫৪ বছর কাটিয়ে ফেলেছে Bangladesh, তারপরেও কিন্তু যে অর্জন বা বৈষম্যহীন কিংবা শোষণ নিপীড়নের যে কবল থেকে রেহাই পাওয়ার যে বিষয়টি, সেটা কিন্তু কাঙ্ক্ষিত অর্জনে পৌঁছাতে পারেনি Bangladesh. তাই তাদের আশা যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আগামী Bangladesh বিনির্মাণে এই শোষণ নিপীড়ন নির্যাতন কিংবা বৈষম্য মুক্তহীন Bangladesh গড়ে তুলবে, এমনটাই প্রত্যাশা সবার মুখ থেকেই আমরা জানতে পেরেছি। বিশেষ করে রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু ভোরবেলা থেকেই এই যে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে। ইতিমধ্যে গণসংহতি আন্দোলনের কথা বলছেন নেতৃবৃন্দ, একটু কথা বলতে চাই।
মধ্য দিয়ে আবার যে স্বপ্ন সেটা যাতে সত্যে পরিণত হয়, আমাদের অর্জন যাতে ব্যাহত না হয়, সেটাই আমাদের মূল একটা বিবেচনার জায়গা। অন্যদিকে ধরুন সংস্কারের প্রশ্নটা এবার সামনে এসেছে। রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক করতে হবে, জবাবদিহিপূর্ণ করতে হবে এবং জবাবদিহি নিশ্চিত করতে হলে অবশ্যই আমাদেরকে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে। তো সেই সংস্কারগুলোর মধ্যে প্রস্তাব ইতিমধ্যে চলে এসছে। ঐক্যমত্য কমিশন একটা সমস্ত পক্ষগুলোর মধ্যে একটা ঐক্যের জায়গা তৈরি করতে চাচ্ছে। যতগুলো প্রশ্নে আমরা ঐক্য তৈরি হবে সেগুলো জাতীয় সনদ আকারের সামনে আসবে। তার যে অংশগুলো আসলে নির্বাহী আদেশে বাস্তবায়ন করা সম্ভব, নির্বাহী আদেশে বাস্তবায়ন হবে নির্বাচনের আগেই। কিন্তু সংবিধান সহ মৌলিক কিছু কাঠামোগত বিষয় আসলে জনপ্রতিনিধি সংসদ ছাড়া এটা আসলে সম্ভব না। ফলে ওই আগামী সংসদ নির্বাচনটা যাতে এই যে সংবিধান সংস্কার করা হবে এই মৌলিক সংস্কারের ম্যান্ডেট নিয়ে হয়, সেজন্য সংসদ নির্বাচনকে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হিসেবে আমাদের করা দরকার, যারা একই সাথে সরকার গঠন করবে এবং 6 মাসের মধ্যেই একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই সংবিধান সংস্কার সম্পন্ন করবে। এর মধ্যে দিয়ে আমরা আইনি দিক থেকে কাঠামোগতভাবে দেশকে মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী একটা গণতান্ত্রিক জায়গায় দাঁড় করাতে পারি। এবং এর পরবর্তী যে প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে এটা আসলে কতটা বাস্তবে চর্চার মধ্যে আসবে। সেই জন্য তো গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে গণতান্ত্রিক চর্চার মধ্যে থাকতে হবে এবং জনগণের অধিকারের সুরক্ষা দিতে হবে, পাহারাদারি করতে হবে। এই কাজটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার অপরিহার্য অঙ্গ। সেটা চালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে আমরা হয়তো আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো।
সাকিব ভাই, সেই জায়গা থেকে আপনি মনে করেন কিনা যে ডিসেম্বরের ভেতর নির্বাচন সম্ভব?
ঈশিতা, আরেকটি বিষয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব কিনা সেটা একটু জানতে চাই।
মানে যে সময় আমাদের কাছে আছে এবং ঐক্যমত্য কমিশন যেভাবে এগোচ্ছে, আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা মানে অসম্ভব কিছু নয়। এবং যদি নির্বাচন প্রশ্নে সকলের ঐক্যমত্য হয়, এখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। আর যে প্রশ্নে আমরা বলতে চাই যে নির্বাচন এবং সংস্কারকে কোনো পরস্পর বিরোধী হিসেবে না ভাবা।
ঈশিতা, শুনছিলেন, তিনি বলছিলেন নির্বাচনের বিষয়। তবে একটি প্রেক্ষাপটের কথা বলাই যায় যে সংস্কার আর নির্বাচন, সেটা হোক, সংস্কার কিন্তু একটি প্রক্রিয়াধীন, সেটা বলছেন যতটুকু মৌলিক যে সংস্কারগুলো রয়েছে, নির্বাচনী বিষয় বাস্তবায়নের লক্ষ্যে যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো করা হলেই নির্বাচন ডিসেম্বরের মধ্যেই সম্ভব, সেটা কিন্তু তার মুখ থেকে শুনতে পারলেন। তবে সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু ওই একটা জায়গাতেই, সেটা হচ্ছে যে আগামী বাংলাদেশ বিনির্মাণের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সকলের। এই ছিল এখান থেকে সবশেষ। ঈশিতা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। মহান স্বাধীনতা দিবসে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সংস্কার ইস্যুতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য গড়ে তুলতে হবে, জনগণকে আস্থায় আনতে হবে। আর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া শ্রদ্ধা জানিয়ে বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান ৭১-এর স্বাধীনতাকে রক্ষা করছে। আর অর্থ উপদেষ্টা বলেন, এখন অর্থনৈতিক স্বাধীনতা দরকার।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতীকী ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়াটা হচ্ছে একটা বড় জায়গা আমাদের জন্য আমি মনে করি। আরেকটা হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা।
৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪। এবং এই স্বাধীনতা সামনের দিনগুলোতেও Bangladesh এ থাকবে এবং আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
২৪-এর গণ অভ্যুত্থানকে যারা ৭১-এর মুখোমুখি করতে চান তাদের উদ্দেশ্য অসৎ বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, ৭১কে ছোট করতেই দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে। স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন তারা। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, রোডম্যাপ না দিলে সংকট কাটবে না।
মহান স্বাধীনতা দিবস ও গৌরবময় জাতীয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ৭১-এর সাথে যারা ২৪কে মুখোমুখি করতে চান তাদের সমালোচনা করেন। কথা বলেন সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিচার এবং সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে।
আমরা মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং 24-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা এসব কথা বলে তারা ১৯৭১-এর ২৬শে মার্চকে ছোট করতে চায়।
আগে ৫ই আগস্ট, জুন জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা স্বৈরাচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি। অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে Bangladesh এ কিছু নাই।
মির্জা আব্বাস বলেন, রাজনৈতিক কারণে দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে, এটা অনৈক্য আমি বলবো না।
এদিকে স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। পরে দলের মহাসচিব আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার শিগগিরই সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস।
Meher Moni, DBC news, Dhaka.
মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সকালে স্মৃতিসৌধে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, পুলিশের পক্ষ থেকে মহাপরিদর্শক বাহরুল আলম ও ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী শ্রদ্ধা জানান। একে একে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সহ পুলিশের বিভিন্ন সংগঠন ও ইউনিটের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শ্রদ্ধা জানানো হয়। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস। দেশজুড়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি চলছে নানা কর্মসূচি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে চট্টগ্রামের স্বাধীনতা দিবসের আনুষ্ঠানিকতার শুরু হয়। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। দিবসের প্রথম প্রহরে সিলেট নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। রংপুরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধার সাথে স্মরণ করেছে রাজশাহীর মানুষও। ময়মনসিংহ নগরীর পাটগুদাম মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। পার্বত্য জেলা রাঙামাটি ও খাগড়াছড়িতে বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। তবে স্বাধীনতা দিবসের আয়োজনে জনসংহতি সমিতির কেউ আসেননি। এছাড়া চুয়াডাঙ্গা, বাগেরহাট, জয়পুরহাট, মৌলভীবাজার ও পটুয়াখালী সহ সারা দেশে নানা আয়োজনে শ্রদ্ধার সাথে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাচ্ছেন সাধারণ মানুষ।
4 দিনের সফরে দুপুরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই হবে কোনো দেশে তার প্রথম দ্বিপক্ষীয় সফর। তার সফর সঙ্গী থাকবেন ৫৭ জন। ২৮শে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। সেখানে দুই দেশের মধ্যে কয়েকটি বিষয়ে চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। দুদেশের বৈঠকে Bangladesh ও চীনের মধ্যে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য এবং বিনিয়োগ বৃদ্ধি, কৃষি অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি খাতে সহায়তা এবং রোহিঙ্গা সমস্যা সমাধান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সার্বিক বিষয়ে আলোচনা হবে। ঈদযাত্রার তৃতীয় দিন চাপ বেড়েছে বাস টার্মিনাল ও রেল স্টেশনের। সরকারি ছুটির দিন হওয়ায় পরিবার নিয়ে নারীর টানে গ্রামের বাড়িতে ছুটছেন অনেকেই। সেই খবর জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, ঈদ যাত্রার তৃতীয় দিনে সব ট্রেন ঠিক সময়ে ছেড়ে যাচ্ছে কিনা বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আপনাকে ধন্যবাদ। আসলে ঈদে ঘরমুখো মানুষের যে প্রতিবারের মতো এবারও কিন্তু আসলে একটু বাড়তি চাপ রয়েছে, আর নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু প্রতিটি ট্রেন সকাল থেকে কিন্তু দেশের বিভিন্ন গন্তব্যে পৌঁছেছে। এখন আসলে আমার পেছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। সেটি আসলে 11টা 15 মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল, ঠিক তার পূর্বেই কিন্তু সেটি প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে এবং যাত্রী পরিপূর্ণ হয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটিও ছেড়ে যাবে। তো আসলে এখানকার যাত্রীদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছি, তারা যেটি জানিয়েছেন যে অন্যান্য বছরের তুলনায় আসলে যেটি আসলে অনেকটি ভোগান্তি পোহাতে হতো, সেই ক্ষেত্রে এবছর কিছুটা শিথিল হয়েছে এবং সেই জায়গাটা আসলে তারা ফিরে গেছে। নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু আসলে ট্রেন যাওয়ায় তারাও কিন্তু সন্তুষ্ট প্রকাশ করছেন। এখন আমি একজন যাত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আসলে নির্ধারিত ট্রেন, আমি একটু জানার চেষ্টা করব আজকে যে আপনি কোথায় যাবেন? আসলে সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে আসলে তারা যেটি জানিয়েছেন যে ট্রেনে আপনারা কি জানা চান আর নির্ধারিত সময়ের মধ্যে ট্রেনগুলো আসলে আসে পৌঁছেছে?
নির্ধারিত সময়ে তো ট্রেন পৌঁছাইছে, আমরা যাচ্ছি নির্ধারিত সময় ছাড়ে কিনা এটা জানতে পারছি না।
অন্যান্য বছর আসলে যেগুলো হয়রানি বা ভোগান্তি ছিল এবছর এমন তেমন পেয়েছেন কিনা?
না, অন্যান্য বছরের মতন এরকম কোনো ভোগান্তি নেই, হয়রানি নেই, খুব ইজিভাবে যাচ্ছে।
ঈশিতা, যেমনটি শুনছিলেন যে আসলে নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু আসলে ট্রেনটি আসলে স্টেশনে এসে পৌঁছেছে এবং কিছুক্ষণ এই মাত্র ছেড়ে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে। তো এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ অবস্থা। ঈশিতা।
নাজিম, আপনাকে ধন্যবাদ। ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য ও যাত্রী হয়রানি বন্ধের দাবিতে সংবাদ সম্মেলনে কথা বলছেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
প্রত্যেক যাত্রীকে গড়ে প্রতি ট্রিপে 200 টাকা বাড়তি গুনতে হচ্ছে।
ঈদের আগে রাজধানীতে চলাচলকারী 20,000 সিএনজি চালিত অটোরিকশায় প্রায় 30 লাখ ট্রিপ যাত্রীকে 60 কোটি টাকা বাড়তি গুনতে হবে। ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক, প্যাডেল চালিত রিক্সা ঈদ বকশিসের নামে যাত্রী প্রতি গড়ে 20 টাকা হারে অতিরিক্ত ভাড়া আদায় করছে। যাত্রী কল্যাণ সমিতি মনে করে রাজধানীতে চলাচলকারী প্রায় 8 লাখ এই ধরনের যানবাহনে 8 কোটি ট্রিপ যাত্রী যাতায়াত হতে পারে। এই যানবাহনে যাত্রীদের 160 কোটি টাকা বাড়তি গুনতে হবে। লেগুনা, দুরন্ত এসব গাড়িতে 7,000 হিউম্যান হলারে 80 লাখ ট্রিপ যাত্রীর কাছ থেকে ঈদ বকশিসের নামে গড়ে 20 টাকা বাড়তি দিতে হচ্ছে। সেই হিসেবে ঢাকার হিউম্যান হলারে 16 কোটি টাকার বেশি বাড়তি ভাড়া আদায় হবে। প্রাইভেট কার এবং মাইক্রোবাস 60,000 ট্রিপে গড়ে 3,500 টাকা পর্যন্ত।
স্বাধীনতা দিবসে নানা কর্মসূচিতে একাত্তরের শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে দেশবাসী। নোয়াখালী থেকে শ্রদ্ধা নিবেদন ও কর্মসূচি সম্পর্কে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, স্বাধীনতা দিবসে নোয়াখালীতে কি কি আয়োজন আছে জানাবেন এবং সেই সাথে জানাবেন স্বাধীনতা দিবসে জনসাধারণ কি কি প্রত্যাশার কথা বলছেন।
জি সীতা, আপনি যেমনটি বলছেন, আমি আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সারা দেশের ন্যায় নোয়াখালীতে সেই ভোর 6টা থেকে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং সেই আনুষ্ঠানিকতা অদ্যাবধি চলছে। আমি এখন যেখানে রয়েছি এটি নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে রয়েছি। জেলা শিল্পকলা একাডেমিতে যে একটি আয়োজন করা হয়েছে, এখন যে আয়োজনে আমরা রয়েছি সেটি হচ্ছে যে নোয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যে বীর মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, যারা যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা এখনও জীবিত রয়েছেন তারা রয়েছেন। সব মিলিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে প্রায় 450 মুক্তিযোদ্ধা তালিকা করে আজকে কিন্তু এখানে সম্মাননা দেওয়া হয়েছে। যারা জীবিত রয়েছেন তারা নিজেরাই জেলা প্রশাসকের হাত থেকে সম্মাননা গ্রহণ করবেন, আর যারা মৃত শহীদ হয়েছেন তাদের স্বজনরা কিন্তু উপস্থিত রয়েছেন, তাদেরকে কিন্তু সংবর্ধনা উপহার তুলে দিবেন। তো আসলে মুক্তিযোদ্ধারা যেটি জানিয়েছেন, দীর্ঘ কয়েক যুগ পরে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে এসে তারা কিন্তু খুবই আবেগ আপ্লুত হয়েছেন যে তাদেরকে জাতি স্মরণ করে ইয়ে করছে। তো এই আসলে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমি থেকে আজকের এই স্বাধীনতা দিবসের মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের এই ছিল আমার কাছে সর্বশেষ।
বাবুল, আপনাকে ধন্যবাদ।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে Bangladesh এর জনগণকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত এক প্রেস বিবৃতিতে মার্কো রুবিও বলেন, Bangladesh এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে দিবসটি উদযাপন করা হচ্ছে, যখন অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য জাতিকে প্রস্তুতে কাজ করছে। এছাড়া উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যাত্রায় Bangladesh এর প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন ব্যক্ত করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। একই সাথে ইন্দো প্যাসিফিক অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক নিরাপত্তার উন্নয়নে অংশীদারিত্ব অব্যাহত রাখতে Washington আগ্রহী বলেও জানান Rubio.
They should never have allowed in because they lied to us. When they said they were coming here to be students, they didn't say they were coming here to occupy university buildings and vandalize.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।